Radhe Radhe, Radhe Radhe Krishna. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও গোপুসোনার কৃপায় খুব খুব ভালো আছি। আমার Gopu sona vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি চলে আসলাম তোমাদের সঙ্গে নূতন আরেকটি ভিডিও শেয়ার করতে। আমার গোপুসোনাকে আমি রাতে কিভাবে সেবা দেই বা শয়ন দেই, তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। দেখো আমি সন্ধেবেলা, এখন বাজে সন্ধে সাড়ে ছটা, আর আমি সন্ধে সমস্ত কাজ গুছিয়ে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। এসে প্রথমে আমি গঙ্গা জল ছিটিয়ে সব কিছু শুদ্ধ করে নিলাম, নিয়ে আমার গোপুসোনাকে মুখ হাত মুছিয়ে দিলাম। যেহেতু আমাদের বাড়ির বাচ্চারা যেমন সারাদিন খেলা করে, ধুলো কাদা মাখে, তো আমরা যেমন সন্ধেবেলা তাদেরকে হাত মুখ মুছিয়ে দিই, আমার গপুও তো খুব ছোট্ট আর খুব দুষ্টু, তো তার জন্য সারাদিন খেলা করে, তো তার জন্য আমি ওকে প্রত্যেক দিন সন্ধেবেলা হাত মুখ মুছিয়ে দিই ভালো করে। তো আমার গোপুসোনার হাত মুখ মুছিয়ে দিয়েছি। আর এখানে সন্ধে পুজোটা দিয়ে নেবো বলে প্রদীপটা ধরিয়ে নিয়েছি, ধূপ আর প্রদীপ ধরিয়ে নিয়েছি। তো দেখো আমার গোপুসোনার হাত মুখ পরিষ্কার করে মুছিয়ে দেওয়ার পরে ফ্রেশ হয়ে বসে আছে, আর মুখটা কি হাসি হাসি লাগছে। আর দেখো আমি এখানে সন্ধে পুজোটা করে নেব বলে ধূপ আর প্রদীপটা ধরিয়ে নিয়েছি। আর এবার আমি আমার গোপুসোনাকে সন্ধ্যের প্রসাদটা ধরিয়ে দেব। তো আজকের সন্ধ্যের প্রসাদে আমি দিয়েছিলাম বাতাসা আর জল। তো যখন যেদিন যেমন থাকে আমি সেইভাবেই আমার গোপুসোনাকে সেবা দেই। তো আজকে দিয়েছিলাম বাতাসা, আর দেখো বাতাসা দিয়ে দিয়েছি। আর বসার জন্য আমার গপুকে ছোট্ট একটি আসন দিয়ে দিয়েছি, আর মানে প্রসাদের উপরে তুলসী পাতা আর জল দিয়ে দিয়েছি। তো তোমরা সবাই জানো, তো ভোগে তুলসী পাতা না দিলে সেই ভোগ কখনো ভগবান গ্রহণ করেন না। তো অবশ্যই তোমরাও যারা মানে বাড়িতে পুজো দাও বা গোপাল সেবা করো, তারা প্রসাদ দিলে অবশ্যই ভোগে তুলসী পাতা দেবে, বা প্রসাদ ভগবানের প্রসাদে তুলসী পাতা দেবে, তাতে ভগবান খুবই মানে তুষ্ট হয় আর প্রসাদও গ্রহণ করেন। তো দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, ভোগে তুলসী পাতাও দিয়ে নিয়েছি। এবার সন্ধেবেলা সন্ধে আরতিটা করে নেব। আমি সন্ধে আরতির সময় নাম সংকীর্তন করি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখো আমি নাম সংকীর্তন করে আরতি, সন্ধ্যা আরতিটা সেরে নিলাম। আর এবার আমার গোপুসোনাকে একটু হাতে তুলে খাইয়ে নেব, তো তার জন্য গোপুসোনার হাতের থেকে বাঁশিটা সরিয়ে নিলাম। তো তোমাদের বাড়ি যাদের মানে যাদের গোপাল আছে তারা অবশ্যই গোপালকে সেবা দেওয়ার সময় তো তার হাতের থেকে বাঁশিটি সরিয়ে নেবে। তো দেখো আমি গোপালকে প্রসাদ নিবেদন করে বাইরে চলে গেছিলাম, তো খানিক সময় পরে ফিরে আসলাম ঠাকুর ঘরে, এসে হাতে তালি দিয়ে আমার গোপুসোনার মানে প্রসাদটা তুলে নিলাম। আর এখানে দেখো আমার গোপুসোনার প্রসাদ সেবা হয়ে গেছে, তার জন্য ওর মুখ হাত আবার সুন্দর করে মুছিয়ে দিলাম। আর ওর বাসিটা মানে প্রসাদ দেওয়ার সময় নাবিয়ে রেখেছিলাম, তো আবার ওর বাসিটা ওকে দিয়ে দিলাম। আর যেখানটায় প্রসাদ দিয়েছিলাম ওখানটায় তো এঁঠো হয়ে গেছে, তো ওখানটায় আমি একটু জল ছিটিয়ে মুছিয়ে নিলাম। আর এখানে দেখো আমার গোপুসোনার সন্ধ্যের সেবা পাওয়া হয়ে গেছে। আর মানে সেবা পেয়ে উনি খুব খুশি, মুখটা কি খুশি খুশি করে বসে আছে। আর এখানে দেখো আমি একটি জলের বোতল নিয়ে নিয়েছি, আর তাতে একটা তুলসী পাতা দিয়ে গোপুকে রাতে শয়ন দেবো, তার জন্য ওর মাথার ধারে এই জলের বোতলটা রেখে দিই। আমরা তো আর রাত্রে ঠাকুর ঘরে আসি না, ও তো ছোট, বলতেও পারে না কখন ওর জল পিপাসা পায়, তার জন্য আমি এই বোতলে জল ওর মাথার ধারে রেখে দিই। আর শয়ন দেওয়ার সময় ওকে বলি যে ভগবান ও গোপাল, তোমার যদি সেরাম মানে খুব জল পিপাসা পায় তো তুমি এখান থেকে নিয়ে জল খেয়ে নিও। তো আমার গোপুসোনাকে দেখো আমি এবার শয়নের জন্য রেডি করছি। এখন বাজে সাড়ে আটটা, আমি সাড়ে ছটার দিকে সন্ধে দেই আর সাড়ে আটটার দিকে গোপালকে শয়ন দিয়ে দিই। ও তো ছোটো অনেক, আমরা রাত এগারোটা পর্যন্ত জাগি, কিন্তু ও তো অত রাত পর্যন্ত জাগতে পারে না, তার জন্য সাড়ে আটটার সময় ওকে না আমি শয়ন দিয়ে দিই। তো শয়ন দেওয়ার আগে ওর মানে দুপুরের যে সাজ শৃঙ্গার ছিল সেগুলো আমি খুলিয়ে রাখছি। তো তোমরাও অবশ্যই গোপুকে শয়ন দেওয়ার সময় তার সাজ শৃঙ্গার সমস্ত খুলিয়ে মানে হালকা পাতলা ড্রেস পরিয়ে শয়ন দেবে। তোমরা তো সবাই জানো আমরা যেমন ভারী জিনিস বা কানের মানে গলার হার, চুড়ি এগুলো যেমন পরে শুতে পারি না, খুব অসহ্য বোধ মনে হয়, তো আমার গোপুসোনাও তাই। তো দেখো আমার গোপুসোনাকে সমস্ত কিছু খুলিয়ে, আর আমি অন্য দিন ড্রেস পাল্টিয়ে দেই, শুধু প্যান্ট পরে শোয়াই। তো আজকের যে ড্রেসটা পরে আছে ওটা হালকা ফুলকার মানে ভিতরে নাইট ড্রেসই বলতে পারো, তো তার জন্য ড্রেসটা খোলালাম মানে খুলিয়ে রাখলাম না। আর আজকের না একটু বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ঠান্ডাও পড়েছে, তো তার জন্য ওকে আর ড্রেসটা মানে খুলে দিলাম না, ওইভাবে ড্রেস পরিয়েই শয়ন দিলাম। তো দেখো শয়ন দেওয়ার সময় ওর মানে ওর বাসিটা ওর মাথার ধারে রেখে দিলাম। আর তোমরাও অবশ্যই ও মানে শয়ন দেওয়ার সময় আমার মানে গোপুর বাসি হাতে যেটা থাকে তো ওকে ওর মাথার ধারে দিয়ে দিও, ও তো বাসি ছাড়া থাকে না। তো আমার গোপুসোনাকে দেখো আমি বাসি দিয়ে দিয়েছি, আর গোপুসোনাকে একটু আদর করে দিচ্ছি।
জানো তো বাচ্চারা একটু আদর না, ভালোবাসা আদর না পেলে মানে ঘুমাতে চায় না, একটু আদর করে দিলে ওতেই ওরা খুব খুশি। আর আমার গোপুর চোখ দেখে বুঝতে পারছো তো, আমার গোপুর কিন্তু ঘুম পেয়ে গেছে। তো আমাদের যাদের বাড়ি গোপাল আছে তারা অবশ্যই বুঝতে পারবে যে গোপুর কখন ঘুম পায়, কখন খিদে লাগে, বা কখন মানে মন খারাপ, কখন হাসি কান্না সবাই বুঝতে পারে। তো দেখো এখানে আমার গোপুসোনাকে আমি শয়ন দিয়ে তো প্রণাম করে আমি গপুকে বলে গেলাম যে গপু তুমি মানে সুখে নিদ্রা যাও। আর এখানে দেখো আমার সব ঠাকুর মানে ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার গপুকে শয়ন দেওয়া হয়ে গেছে। আর এবার আমি ঠাকুর ঘরের বাইরে চলে যাব। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল আমার, এই ছিল আমার রাতের গোপাল সেবা বা গোপালকে কিভাবে শয়ন দেই। তো ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটি রাখছি এই পর্যন্ত, আবার ফিরে আসছি নূতন আরেকটি ভিডিও নিয়ে। Good night, tata, bye bye. ভালো থেকো তোমরা সবাই।